Hello everyone, welcome back to Web3Xplorer. আজকে Binance Web3 wallet একটা offer নিয়ে ডিসকাস করব। যারা Web3 এক্সপ্লোরারে জয়েন করেন না, এটাতে জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আপনি Binance ইনস্টল করতে হবে এবং কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে, এটা হচ্ছে ফার্স্ট রিকোয়ারমেন্ট। এই যে আমারটা ভেরিফাইড আছে অলরেডি। দেন আপনাকে ফান্ডিং রাখতে হবে মিনিমাম $5 থেকে $7 মতো। আপনি বিএনবি চেনও রাখতে পারেন না, সরি পলিগনে রাখলে বেটার হবে। পলিগন থেকে অন্য চেনে ব্রিজ করতে হবে, মানে owlto ফাইন্যান্সের offer তো এটা ব্রিজ করে কমপ্লিট করতে হবে। টোটাল রিওয়ার্ড পুল হচ্ছে $3,00,000। তো ইজিলি আমরা $10 থেকে $20 এটা রিওয়ার্ড পাবো। তো দেন এখানে web3 wallet তো ক্রিয়েট করা আছে, যারা এটা কাজ করতেছেন, আর যাদের ক্রিয়েট করার নাই তারা ক্রিয়েট করে নেবেন। দেন <clears throat> web3 wallet চলে আসলাম। তারপর হচ্ছে আমি চলে যাবো এখন ডিসকভার সেকশনে। ডিসকভার না, যে এখানে দেখেন, এখানে ব্যানারটা অলরেডি দিয়ে দিছে ওরা, যে কত ডলারের রিওয়ার্ড পুল। ব্যানারে ক্লিক করলাম, এই যে $3,00,000 রিওয়ার্ড পুল। তারপর হচ্ছে এটা শেষ হবে হচ্ছে আপনার 2 তারিখ, আগামী মাসের 2 তারিখ, অক্টোবরের 2 তারিখে শেষ হয়ে যাবে এটা। তো এখানে জয়েন the campaign লেখাটাতে ক্লিক করবেন। তারপর একটাই মিশনটা হচ্ছে ব্রিজ ইথিরিয়াম, বিএনবি আর ইউএসডিসি, এই তিনটার মধ্যে থেকে একটা আপনি <clears throat> bridge করে এক চেন থেকে আরেক চেনে নিতে হবে, মানে সাপোর্টেড যেগুলো Binance Web3 এবং owlto ফাইন্যান্সও সাপোর্ট করে ওইসব চেনে ব্রিজ করতে হবে। এই তিনটা অ্যাসেটস, ইথিরিয়াম, বিএনবি, ইউএসডিসি। তো আমি ব্রিজ করবো ইউএসডিসি। তো ব্রিজ নামে ক্লিক করলে ওদের যে ড্যাপস আছে owlto ফাইন্যান্সের, ওইটাতে চলে যাবে, ওইটাতে আমাকে নিয়ে যাবে। তো এটাতে আমি ক্লিক করলাম, এই যে owlto finance দেখতে পারতেছেন ওয়েবসাইটের লিঙ্কটা। দেন এখানে আপনি wallet টা কানেক্ট করে নেবেন, আপনার Binance Web3 wallet টা, Binance Web3 wallet টা কানেক্ট করে নিলে এখানে আপনার অ্যাসেটগুলো শো করবে। তো আমার কাছে অ্যাসেটস আছে যেহেতু পলিগন চেনের আন্ডারে ইউএসডিসি, আমি পলিগন চেনটা আগে খুঁজে বের করতে হবে, যে পলিগন ম্যাটিক চেনটা যেটা আমি ব্রিজ করব অন্য চেনে, লাইক টাইকো, আরবিট্রামও করা যায়, বেসে করা যায়, ব্লাস্ট আছে, অপটিমাইজম আছে, যেগুলো Binance Web3 wallet support করে আর কি, এগুলো একটার মধ্যে করলেই হবে। যেমন আমি মেন্টালে করলাম, এই যে এটাতে করতে গেলে আমি প্রথমে সিলেক্ট করব, ম্যাক্স সিলেক্ট করবো। আর প্রথমে আমি ইউএসডিসি সিলেক্ট করে নিই, $25 আছে, আমি টোটাল $25 আমি এখানে ব্রিজ করব। তো আমি এখানে $25 লিখি, এটা পুরোটা উঠতেছে না অ্যামাউন্ট, মেবি $25 ব্রিজ হবে না। দেখেন আছে আমার কিন্তু $25, কিন্তু ব্রিজ হবে মাত্র 23.50 সেন্ট। তো তার মানে $1.5 মতো এখানে ফি কেটে দিবে আমার। তো আশা করি সেটা বুঝতে পারছেন। ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে কেন, 23.50 লিখি শুধু, সেন্ডে ক্লিক করলাম, এবার হয়ে যাবে। এই যে আমি ইউএসডিসি ব্রিজ করতেছি পলিগন থেকে মেন্টাল চেনে, কনফার্ম দিলাম।
আমার টাস্কটা ভেরিফিকেশন কমপ্লিট হলে আমার এই ক্যাম্পেইনে জয়েন করা কমপ্লিট হয়ে যাবে, আর $300,000 শেয়ার পেয়ে যাব আমি। এবং পলিগন থেকে অলরেডি চলে গেছে, এটা টিক মার্ক উঠে গেছে, এবং মেন্টালে রিসিভ করলে এটাও টিক মার্ক উঠে যাবে। এই যে দেখেন আমার দুইটাই টিক মার্ক উঠে গেছে, তার মানে এটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমি ক্রস দিয়ে দিলেও পারবো। ক্রস দেওয়ার পর আবার যে ক্যাম্পেইন পেজটা আছে ওইটাতে যাব। ভেরিফাই করতে হবে, টাস্কটা ভেরিফাই না করলে কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন না, এটা মনে রাখবেন। দেন এখানে ভেরিফাই the টাস্কে ক্লিক করব। এই যে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে এটাতে জয়েন করবেন, খুবই ইজি অ্যান্ড সিম্পল। আর Web3 এক্সপ্লোরারে জয়েন করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা যখন পেমেন্ট করবে সেটা আপডেট পেতে হলে Web3 Explorer চ্যানেলে জয়েন করে নেবেন, এটার মধ্যে ডিসক্রিপশন বক্সে থেকে। Thank you very much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।